হ্যালো দেয়ার, কেমন আছো তোমরা সবাই? এখন খুব একটা বেশি ভালো থাকার কথা না, যেহেতু তোমাদের এইচএসসি পরীক্ষা খুবই সন্নিকটে। সো আমি যখন তোমাদেরকে শিওর শট সেকেন্ড পেপারের ক্লাসগুলো দেওয়া শুরু করছি, তখন তোমাদের একটাই চাওয়া, ভাই সেকেন্ড পেপার তো দিচ্ছেন, দিনে দুইটা তিনটা হলেও ভিডিও দেন, কিন্তু ফার্স্ট পেপার সাজেশন হলেও দেন। হ্যাঁ, এই জন্যই তোমাদের আজকে সাজেশন হলেও দিব। সো আমরা আজকে দেখব হচ্ছে Graph and Chart কিছু টাইপ, যে টাইপগুলো করলে হোপফুলি আমাদের Graph and Chart, মানে Graph and Chart এমন একটা জিনিস যেখানে তোমার কোনোদিন হুবহু কমন পড়বে না, হুবহু কমন পড়বে না, কিন্তু টাইপগুলো কমন পড়বে। সো আমার ফেসবুক গ্রুপে সম্ভবত একটা ক্লাস নেওয়া আছে Graph and Chart উপরে, আমি চেষ্টা করব ক্লাসটা পেলে আমি হচ্ছে লিঙ্কটা হচ্ছে ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দেওয়ার চেষ্টা করব। সো এই যে তোমার Graph and Chart আছে, এগুলো আমার দেখতে হবে। এখন Graph and Chart কিন্তু আমাদের পনেরো নাম্বার, বুঝতেই পারতেছো ভাইয়া, হেলা ফেলা করার জিনিস না, পনেরো নাম্বার। এখন Graph and Chart ব্যাপারে তোমাদের কিছু কথা বলি। প্রথমে তুমি একটা সুন্দর লাইন লিখবা, কয়েকটা প্যারায় তুমি লিখতে পারো, অর্ডার অফ ইম্পর্টেন্সের বেসিসে তুমি লিখতে পারো। আমি কিন্তু তোমাদের সব ফরম্যাট, এই যে এই যে স্লাইডগুলো দেখতেছো, এখানে কিন্তু সকল ধরনের লেখা আমি কিন্তু হচ্ছে দেখায় আসছি তোমাদেরকে, কিভাবে লিখবা, কি করবা, বাড়লে কি করবা, কমলে কি করবা, সেম লেভেল থাকলে কি করবা, সব দেখায় আসছি। এখন জাস্ট তোমাদেরকে আমি কিছু সাজেশন দিয়ে দিচ্ছি। সো প্রথমে আমাদের যে টাইপটা আছে সেটা হচ্ছে number of mobile phone, internet, social media user, অর্থাৎ কোনো একটা কিছু ইউজার বাড়ছে কিনা কমছে কিনা কম্পারেটিভলি একটা তুলনা করবে। এটা হচ্ছে আমাদের এক নাম্বার সাজেশন। দ্বিতীয় সাজেশনটা হচ্ছে different types of transportation used by people. ধরো স্টুডেন্টরা কি কি বাস ইউজ করে, ট্রাভেলার্সরা কি ইউজ করে, সেটা নিয়ে আমাদের আরেকটা টাইপ হতে পারে। তারপর হচ্ছে সোর্সেস অফ ডিফারেন্ট পলিউশন, অর্থাৎ তোমার এনভায়রনমেন্ট পলিউশন হইতে পারে, ওয়াটার, এয়ার, সয়েল পলিউশন, এটা হইতে পারে। আবারও বলতেছি, এটা দুনিয়াতে যেই সাজেশন দেখ কমন পড়বে না, এই টাইপের আন্ডারে পড়বে। Graph and Chart মূলত তোমার ক্রিয়েটিভিটির জায়গা। তারপরেও আমি কিন্তু একদম খাওয়াই দেওয়া যেটাকে বলে হাতে ধরে সেটা দেখাইছি যে কোনটার পর কিভাবে লিখবা, একটা ট্রেন্ড ধরো এখানে বাড়ছে কিভাবে লিখলা, আবার হচ্ছে কমছে কিভাবে লিখলা, তারপর হচ্ছে সমান লেভেল আছে কিরকম করলা। তারপরে হচ্ছে আমাদের চার নাম্বারটা profession chosen by educated people অথবা মান্থলি ইনকাম, এটা নিয়েও আমাদের আসতে পারে। তারপর হচ্ছে কোনো কিছুর গ্রোথ রেট, কোনো কিছু কতটুকু গ্রোথ হচ্ছে সেটা নিয়ে আসতে পারে, যেরকম আমাদের পপুলেশন হতে পারে, লিটারেসি হতে পারে। তারপরে হচ্ছে time allocation of students daily activities, অর্থাৎ কোনো একটা কিছু টাইম অ্যালোকেশন সেটা নিয়ে আসতে পারে। সো আমি আবারও বলবো, ওই ক্লাসটা আমি পেলে আমি হচ্ছে অ্যাড করে দিব। ওইটা দুইটা ক্লাসের মধ্যে ফার্স্ট পার্ট, ফার্স্ট পার্টটুকু দেখলেই মোটামুটি আইডিয়া হয়ে যাবে। অথবা তোমরা যে কোনো বই থেকে কোনো একটা কিছু ধরো ট্রেন্ড বাড়লে কীরকম হয়, কমলে কি হয়, র্যাপিড গ্রোথ হলে কি হয়, এই জিনিসগুলো একটু দেখে নিবা। এবং এই ছয়টা টাইপের Graph and Chart করার পরে তোমার যদি মনে হয় তুমি আরও কিছু প্র্যাকটিস করতে চাও করতে পারো, বাট এই ছয়টা অবশ্যই করতে হবে। তাহলে ভালো থাকো সবাই। নেক্সট তোমাদের কোন বিষয়ে ক্লাস দরকার বা সাজেশন দরকার জানাও, এবং ক্লাসগুলো ভালো লাগলে আমার যে YouTube channel Crowning English with Shampod, এটা ফ্রেন্ডদের সাথে শেয়ার করিও, এবং আমার যে গ্রুপটা আছে Crowning English with Shampod group, সেখানে তোমরা জয়েন করে তোমাদের ইচ্ছা মতো যা জানতে চাও বা ইংরেজি রিলেটেড যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারো। তাহলে ভালো থাকো সবাই, সবার জন্য শুভকামনা রইল।